2 কাপ ময়দা দিয়ে 1 থেকে 1.5 কেজি চকলেট পিনাট বিস্কিট বানিয়ে নিয়েছি খুব সহজে। আর এই বিস্কিটটা রেখে খাওয়া যাবে একদম 1.5 থেকে 2 মাস। বিস্কিট রেসিপিটা থাকবে ওভেন এবং চুলায় পারফেক্টভাবে কোনটা হয় সেটাও আমি আপনাদেরকে বলে দেব। আমার কাছে সবসময় পারফেক্ট হয় চুলারটা ওভেনের থেকে। তো যাদের ঘরে ওভেন নাই তারা কোনো চিন্তা না করে পারফেক্ট বিস্কিট কিন্তু এই রেসিপিটা দেখলে চুলায় বানিয়ে নিতে পারবেন খুব সুন্দর করে। তো রেসিপিটার জন্য প্রথমে কিন্তু আমার বাদাম দরকার হবে, আর আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। এখানে 300 গ্রাম বাদাম আছে, সবগুলো লাগবে না, এখান থেকে যতটুকু প্রয়োজন আমি নিব। চুলার আঁচটা কমিয়ে রেখে বাদামটাকে পারফেক্টভাবে ভেজে নিতে হবে, এতে করে বাদামটা অনেকটা মচমচে হবে। তো বাদামটা ভেজে নেওয়া শেষ, একটু ঠান্ডা হওয়ার পরে হাতে দিয়ে আমি ওই যে ব্রাউন যে অংশটা ওটা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে 2 কাপ ময়দা নিব। আর ময়দাটা কিছুক্ষণ আমি চেলে নিয়ে এখানে আমি দিয়ে দেব চিনি। আমি মিক্সিং জারে দিয়ে হাফ কাপ চিনি, 2টা এলাচ এবং সামান্য লবণ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন 2 চামচ চকলেট পাউডার, কোকো পাউডার না, চকলেট পাউডার, 1 চামচ বেকিং পাউডার, এটা দিয়ে দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ উপকরণ। তো বাটিটা মনে হচ্ছে আমার কাছে ছোট হয়ে গেছে, এটা চেঞ্জ করে নিব। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি বড় চামচের। তো ঘিটা দিয়ে দেওয়ার পর আমি বাটিটাকে চেঞ্জ করে নিয়েছি। শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে এখানে আমি ওই কিছুটা বাদাম মিক্সিং জারে একবার জাস্ট একটা ঘুল্লা দিয়ে নিয়েছি, একটু গুঁড়ো করে নিয়ে এখানে আমি তেল নিয়ে নিয়েছি 1 কাপ, একটা বাটিতে কাপ মেপে নিয়ে নিয়েছি। তো এই পুরোটা মাখতে কিন্তু আমার 1 কাপ তেলেই দরকার হয়েছে। তো মোটামুটি আমি এখন সুন্দর করে মেখে নিচ্ছি। আর এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, সম্পূর্ণ তেলে। আর যদি তেলটা দিতে না চান 2 চামচ লিকুইড দুধ দিতে পারেন, তেল তো দিতে হবে যদি কম পড়ে। তো আমি পুরো 1 কাপ তেল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে 2 ভাগে ভাগ করে নিব। আর এই ডো দিয়ে সুন্দর একটা রুটির মতো বেলে নেব, এটা দেখে বুঝে নিতে হবে। তো প্রথমে বেলুন দিয়ে বেলতে গেছি, ফেটে গিয়েছে। তারপর আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে শেপ দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু তেলে ডোটা করা, এটা হাত দিয়েই চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। তো এখন চতুর্পাশ কেটে আমি একদম চার কোনা একটা শেপ দিয়ে নেব। আর চতুর্পাশ কেটে আমি একটা সাইডে রেখে দেবো, এগুলো ফেলে দিব না, এগুলো দিয়েও পরবর্তীতে বিস্কিট আমি বানিয়ে নেব। তো তারপরে আমি এখন আমার সাইজ মতো কিংবা আমার পছন্দ মতো, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বানাতে পারেন, যে যেরকম বিস্কিট পছন্দ করেন। আর এই বিস্কিটটা বানাতে কিন্তু তেমন একটা খরচ না, খেতে অসাধারণ tasty. Chocolate biscuit, peanut chocolate biscuit তো সবাই পছন্দ করে।
তো এখন আমি শেপ দিয়ে নিয়ে একটু বাদাম আবারও ওখান থেকে নিয়ে নিয়েছি আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো যদি যাদের বাদামটা পছন্দ না হবে তারা এই পর্যায়ে স্কিপ করতে পারেন। একটা আমি ওভেনে দিয়ে দিয়েছি আর একটা এই যে চুলায় দিয়ে দিয়েছি। ওভেনে আমি 160 ডিগ্রিতে 10 মিনিট করে নিয়েছি, কিন্তু আমার ওভেনটা অতিরিক্ত মানে কম সময় হয়ে যায়। 10 মিনিটে আমার ওভেনটার বিস্কিটটা একটু হার্ড হয়ে গিয়েছে। যাই হোক, পরবর্তীতে আমি দুইটা ধাপে চুলায় করে নিয়েছি আর ওভেনে এক ধাপে করে নিয়েছি। তো আমার এখানে অনেকটাই বিস্কিট হয়েছে। এটা ওভেনের করা প্রথম ধাপে। তো এটাও খুবই পারফেক্ট হয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি উল্টে পাল্টে একদম কতটা সুন্দর হয়েছে। যেহেতু বিস্কিটটা এখন একটু গরম গরম আছে, একটু নরম, যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম মচমচে হয়ে যাবে। আর এইটা কিন্তু আমি চুলায় বেক করেছি দ্বিতীয় ধাপে। আমি প্রথম ধাপ দ্বিতীয় ধাপ মিলিয়ে আমি দুইবার বেক করেছি, কিন্তু আমার কাছে চুলারটাই পারফেক্ট হয়েছে। এটাও এখন একদম নরম আছে। 15 থেকে 20 মিনিট থাকার পরে বিস্কিটটা একদম সুন্দর বিস্কিট হয়ে যাবে। তো দেখেন এই যে আমি কত কত বিস্কিট বানিয়ে নিয়েছি, এখান থেকে কিন্তু অনেকটি খাওয়া হয়ে গেছে। রেসিপিটা এই পর্যন্তই।